রবিতে ভারতে আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সালিভান বাংলাদেশ নিয়ে দোবালের সঙ্গে আলোচনা আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রত্যাবর্তন রাজনৈতিক সংকটের মোড়ে দাঁড়িয়ে থাকা বাংলাদেশ পরিস্থিতির উপরে কী প্রভাব ফেলবে তা কূটনৈতিক চর্চার কেন্দ্রে চলে এসেছে ডেক্স ওয়াশিংটনে পালাবদলের তজ্জরের মধ্যেই রবিবার ভারত সফরে আসছেন সে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান আমেরিকার বিদেশ দপ্তরের তরফে জানানো হয়েছে দুদিনের ভারত সফরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ নরেন্দ্র মোদী সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তিনি দিল্লি আইআইটিতে বিদেশ নীতি সংক্রান্ত একটি আলোচনা সভাতেও যোগ দেবেন সরকারের একটি সূত্র জানাচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্ক আদানিদের বিরুদ্ধে ঘোষের মামলা আমেরিকা ও কানাডার মাটিতে খলিস্তানপন্থীদের তৎপরতা ফৌজদারি মামলায় দোভালকে আমেরিকার আদালতের সমনের পাশাপাশি আলোচনায় আসতে পারে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিও দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার আলাপচারিতায় ইনিশিয়েটিভ অন ক্রিটিক্যাল অ্যান্ড ইমার্জিং টেকনোলজির ভারত মহাসাগরীয় অঞ্চল সংক্রান্ত দ্বিপাক্ষিক বৈঠক এবং পশ্চিম এশিয়ার যুদ্ধ পরিস্থিতি প্রসঙ্গ আসবে বলে জানা গিয়েছে আগামী বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প বিদায়ী ডেমোক্র্যাট সরকার নিযুক্ত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে ছালিবেন এটাই শেষ বিদেশ সফর বিশ জানুয়ারি ওই পদে বসবেন ট্রাম্পের মনোনীত মাইকেল ওয়ালটস কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছে নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগেই সালিবানকে পাঠানোর মূল উদ্দেশ্য শিল্পপতি গৌতম আদানের বিরুদ্ধে ওটা ঘুষের মামলা এবং খুনের চেষ্টার ষড়যন্ত্র জড়িত থাকার অভিযোগে দোবালকে সমান পাঠানোর আস যাতে ভারত এবং আমেরিকার সামগ্রিক কৌশলগত সম্পর্কে না পড়ে তা নিশ্চিত করা প্রসঙ্গত সোমবারেই আদানিদের বিরুদ্ধে নিউ ইয়র্ক ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টে ঘুষকাণ্ডের ফৌজদারি ও দেওয়ানি মামলার বিশেষ সিদ্ধান্ত হয়েছে অন্যদিকে নিষিদ্ধ খলিস্তানপন্থী সংগঠন শিখ ফর জাস্টিস এই নেতা গুরু পন্ত পন্ত সিং ও পানন কে হত্যাচেষ্টার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে কয়েক মাসের জন্য তলব করেছে দক্ষিণ নিউইয়র্ক সদান ডিস্ট্রিক্ট কোর্ট আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন রাজনৈতিক সংকটের মোড়ে দাঁড়িয়ে থাকা বাংলাদেশ পরিস্থিতির উপরে কী প্রভাব ফেলবে তা এই মুহূর্তে কূটনৈতিক সসার কেন্দ্রে চলে এসেছে প্রতিবেশী হিসেবে দীর্ঘতম সীমান্ত ভাগ করে নেওয়া ভারতের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে আগামী দিনে কূটনৈতিক মহলের একাংশের বক্তব্য ডেমোক্রেট ঘনিষ্ঠ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সাপেফ হোসেন ট্রাম্প ফিরে আসায় গত সেপ্টেম্বরে ইউনুজ আমেরিকার সফরে গিয়ে বারাকোমা বিল ক্লিন্টন সহ ডেমোক্রেট নেতাদের সঙ্গে দেখা গেল ট্রাম্প বা কোনো রিপাবলিকানদের সঙ্গে সাক্ষাৎ করেনি কারণ সম্পর্ক মধুর নয় দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের পর বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল তাকে শুভেচ্ছা জানাতে ওয়াশিংটনে গিয়েছিল সূত্রের খবর প্রথম সাক্ষাতেই ট্রাম্প বলেছিলেন ঢাকার মাইক্রো সেই ব্যক্তি কোথায় শুনেছে তিনি আমাকে হারাতে সাদা দিয়েছিলেন এবার প্রেসিডেন্ট ভোটের প্রসার পর্বে প্রকাশ্য আন্তর্থী সরকারের জমানায় বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়নের অভিযোগ তুলেছিলেন ট্রাম্প